Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর নীল ষষ্ঠীর দিন আমাদের গ্রামে যে রিচুয়ালসটা হয়, প্রথমেই হচ্ছে আমাদের গ্রামে জল ঢালা হয় শিব ঠাকুরের মাথায়। সেই কারণে আমাদের গ্রামের এবং আশেপাশের অনেক গ্রামের ছেলে এবং মেয়ে, ছোট বড় যে কেউ হতে পারে, সকলেই আমাদের কাছেই আছে কাটোয়ার গঙ্গা নদী, তো সেখান থেকে জল নিয়ে আসে বাঁকে করে। তারপরে এখানে এসে নামায়, আর নামানোর পরে ঠাকুরের চারিদিকে ওরা প্রদক্ষিণ করে, দিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে দিয়ে আসে। এটা আমাদের নীলষষ্ঠীর একদম প্রথম সকালবেলায় হয়। তো এখানে দেখতেই পেয়েছো সবাই চলে এসেছে, জড়ো হয়ে গেছে। আর অনেকেই যাদের মানসিক থাকে তারা যে বাতাসা ছড়ায় আর কি, হরির লুট যেটা হয়, তো সেখানে অনেকেই বাতাসা ছড়াচ্ছে। আর জল নিয়ে চলে এসেছে, সবাই একে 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 দাঁড়িয়ে আছে। ঠাকুরের কাছে প্রথমে এখানে এসে নামাচ্ছে, আর কিছু পুজো হচ্ছে, সেজন্য সবাই এখন দাঁড়িয়ে আছে। জায়গাটা ফাঁকা হলে তারপরে তারাই চারিদিকটা প্রদক্ষিণ করে ঠাকুরের মাথায় জল ঢেলে এখান থেকে চলে যাবে। তো এখন প্রথম একটা দল এসেছে, দ্বিতীয় আরও একটা দল আসবে। তার আগে আমি তোমাদেরকে দেখাই, আমাদের বাড়িতে এখন বানেশ্বর আসবে। যেহেতু আমাদের প্রত্যেক দিনই বানেশ্বর বেরোয় এ গ্রাম ও গ্রাম, আর নীলষষ্ঠীর দিন আমাদের গ্রামে আসে বানেশ্বর, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দিয়ে এসে সবাইকার পুজো হয়। আর এই নীলষষ্ঠীর দিনই বানেশ্বরকে আম দেওয়ার পরে তবেই আমরা আম খেতে পাই, তার আগে আমাদের আম খাওয়া যায় না। তো এটাই আজকে আমাদের একটু পরেই বানেশ্বর আসবে, সেটাই তোমাদেরকে দেখাবো।
আমি কাল এসেছিলাম, আমাদের অফিসার এসেছিল আমাদের বাড়িতে।
ওরা ওই দিক দিয়ে গিয়েছে,
এই রে,
দিয়ে কাদের বাড়ি ঢুকেছিল?
দিয়ে দত্ত দত্ত রুদ্র পলাশে বাড়ি। তাহলে এরকম বললো।
হ্যাঁ, ওরা এই ছেলে মানুষ ওটাকে দিয়ে।
এদের সব উল্টো উল্টো নিয়ম।
জনম করে শোনো না।
এটা মা, এটা কাকিমা।
ইদং পুষ্পং বাং মহেশ্বরায় শিবায় নমঃ। ইদং চন্দন পুষ্প ওম বাং মহেশ্বরায়।
পুজো এখন শেষ হয়ে গেল। আর কৈচর থেকে আমার ঠাকুমা শাশুড়িও এসেছে, সবাই মিলে একসাথে পুজো হয়ে গেল। এখন আমরা দেখো আবার মন্দিরে এসেছি, আরও একদল আসবে এখনই জল ঢালতে, সেটার জন্য আমরা এখন এখানে এসেছি দেখতে।
এরা আর ঢালবে না বোধহয় নাকি? এই চলে যাচ্ছে ঘুরেই।
এখন হচ্ছে দুপুরবেলা, আর আমরা এখন ঠাকুরতলায় যাচ্ছি বাতি জ্বালানোর জন্য।
ওখানে বাতি জ্বালবে, ফুলকোটা দিয়ে দাও ওদেরকে। ভেতরে পয়সা ধূপটা দিয়ে দাও ওখানে, বাতিটা জ্বেলে দিই। দিয়েছিস? ঠিক করে দিয়েছিস?
দাও, তুমি দিয়ে দাও।
আমি তো দিলাম একটা, মা একটা দিয়ে, এটা মায়ের জন্য মনে হয়, আর তোমারটা জ্বালিয়ে দিলাম তো, এটা তো মা দেবে।
আমার এটা। ও তুমি তো, হ্যাঁ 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 হ্যাঁ, দাও বাবা, দিয়ে দাও।
এই নাও,
ফুল কটা এখানে থাক।
এটা নাও।
পুজো এখন হয়ে গেছে, আর নতুন মন্দিরে এখনও আমাদের ঠাকুর যায়নি, তবুও আমরা নতুন মন্দিরে এখন উঠছি একটুখানি ঠাকুরকে দেখার জন্য, মানে ঠাকুর মন্দিরটা দেখার জন্য। আর ওপর থেকে নিচেটাও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানেই কালকে রাত্রে আমাদের যাত্রা হয়েছিল। একটু ফল জল খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে, 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি মাঝিগ্রামে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। গাজন হচ্ছে এখানে, আশেপাশে আমাদের যতগুলো গ্রাম আছে সেখানে সব জায়গাতেই মোটামুটি গাজন হয়। তো এখানকার শিব ঠাকুরটার নাম হচ্ছে দুগ্ধপোষ্য শিবের গাজন। তো এখানে বান ফোঁড়া হয়, সেই অনুষ্ঠানটা দেখার জন্যই আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছি।
আমি কি এর আগেও গেছি? হ্যাঁ।
তো আমি, আমার ছেলে আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই যাচ্ছি।
তোমার হাত বন্ধ হয়ে গেল কেন?
আর এসে দেখলাম ভীষণ সুন্দর এখানে প্যান্ডেল হয়েছে। আর ওখানে আমাদের একটা ননদ আর দেওর থাকে, মানে আমার বাবার মামা শ্বশুরের বাড়ি, আবার মাসিরও বাড়ি আর কি। তো সেই সূত্রে তাদের বাড়ি গিয়েছিলাম প্রথমে, সেখানে দেখা করে তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি এখানকার বানফোড়া দেখার জন্য। তো এখানকার মন্দিরটা তো দেখলাম, মন্দিরের এখানটাও ভালো সাজিয়েছে। আর এখানেও আজকে রাত্রে যাত্রা হবে। আর চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, এত মনোরম কি বলবো তোমাদেরকে। ভালো রোদ ছিল, কিন্তু এখন তো রোদের পরিমাণটা কমেছে, একটু রোদ পড়ে যাওয়ার পরেই তবেই আমরা দেখতে এসেছি। আর এখানে এসেই দেখলাম যে প্রচুর সন্ন্যাসী হয়েছে, প্রায় 170 থেকে 80 জন সন্ন্যাসী হয়েছে। আর সকলেই বান ফোঁড়ায়। ওদের প্রথমে জিভে বান ফোঁড়া হয়, তারপরে ওদের বান ফোঁড়া হয় হচ্ছে যে রগে, মানে কপালের এখানে বান ফোঁড়ানো হয়। তো একটা পুকুর আছে বড়, সেটা তোমাদেরকে দেখাবো। সেই পুকুরের পাড়েই বান ফোঁড়ানো হয় অতজনের, যতজনকার বান ফোঁড়ানো হবে সবাই এইভাবে জিভে করে নিয়ে ঘুরতে থাকবে আর নাচতে থাকবে যতক্ষণ পর্যন্ত না সকলের বান ফোঁড়া কমপ্লিট হচ্ছে। তো তারপরে গোটা গ্রাম ঘুরবে, এখানে সবাইকার কমপ্লিট হয়ে যাবার পর নাচ হবে কিছুক্ষণ ঢাকের সাথে, তারপর এটা হয়ে যাবার পরে ওরা গোটা গ্রাম ঘুরবে। আর রাস্তায় রাস্তায় সবাই জল নিয়ে বসেই আছে তাদের পা ধুইয়ে দেওয়ার জন্য। আর এটা হয়ে যাবার পরে তারপরে তারা কপালে বান ফোঁড়া হবে। তো এই বান ফোঁড়াটা এদের এখানকার ভীষণই একটা মানে ভালো রিচুয়ালস, যেটা আমি আমার মামার বাড়িতে দেখেছিলাম ধর্মরাজের গাজনে। আর কত মানুষ জড়ো হয়েছে শুধুমাত্র জাস্ট এটুকুনি দেখার জন্য, তোমরা বুঝতেই পারছো। যেহেতু এবছর রোদের তাপটা প্রচণ্ড বেশি, তাই একটু বেলা করে এদের অনুষ্ঠানটা হচ্ছে, নয়তো প্রত্যেক বছর দুপুরবেলায় 2:30 থেকে 3টের মধ্যে এদের বান ফোঁড়াটা কমপ্লিট হয়ে যায়। আর এটাও বলতে হবে যে ঠাকুরেরও আমাদের দেখানো আছে, তাই আমরা মানে সেই টানে টানে গেছিলাম যাতে দেখতে পেয়েছি। আর অনেক দূর থেকে দেখতে পাচ্ছ পুরো মাঠে মাঠেও অনেক মানুষ আসছে শুধুমাত্র এই একটুখানি অনুষ্ঠান দেখার জন্য। যদিও পুকুরের পাড়ে প্রচণ্ড ভিড় হয়েছে, কিভাবে হচ্ছে আমরা কিছুই দেখতে পারিনি, তবুও যেটুকু দেখতে পাচ্ছি সেটাই আমাদের কাছে ভীষণ মানে আনন্দের লাগলো আর কি। আর কত বড় বড় বানগুলো তোমরা দেখো, এক একটা মানুষ পুরো হাত দিয়ে ধরে দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে সেই পুকুরের পাড়। এখানে আমরা অবশেষে এসে পৌঁছাতে পেরেছি, এত ভিড়ের মধ্যেও, ভিড় ঠেলেও এখানে এসে পৌঁছাতে পেরেছি। শুধু বানগুলোকেই ধরে রেখেছে সবাই, যে যে ফুঁড়বে সে এসে ধরে রেখেছে। আর পুকুরটা প্রচণ্ড বড় এবং পুরো একটা দিঘির মতন, আর প্রচণ্ড গভীর। আর একদম পুকুরের পাড়েই হচ্ছে পাড়টার অবস্থা দেখো, পুরো মানুষজন ঘিরে ধরে আছে। যদি একটুখানি বেফাঁস হয়ে যায় তো পুরো পা ফসকে জলের মধ্যে পড়ে যাবে। তো তবুও এইভাবে সবাই মিলে গেছে আর গিয়ে দেখার চেষ্টা করছে, আর আমরাও ওভাবেই দেখার চেষ্টা করলাম যতটা সম্ভব। তো এত দূর থেকে তো ভিডিও করা পসিবল হচ্ছিল না, তাই করতেও পারছিলাম না, যদি পড়ে যাই জলে সেই জন্য। তো তবু ওইভাবেই কিছুটা করলাম। আর তোমাদেরকে বাকি পুরো মেলার দৃশ্যটাও ঘুরে ঘুরে দেখালাম যে কত মানুষ দূর দূর থেকেও এখনও আসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মোটামুটি বেশ খানিকক্ষণ আমরা ওখানে ছিলাম আর দেখছিলাম বসে বসে। তো দেখা আমাদের হয়ে গেল, এখন আমরা একটু বাড়ির পথে যাচ্ছি। আর যেহেতু তোমাদেরকে বললাম যে এখানে সবাই রাস্তার মধ্যে বসেই থাকে জলের বালতি নিয়ে পা ধুইয়ে দেওয়ার জন্য, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা যাচ্ছি ঠাকুর মন্দিরের কাছে। আবার এখানে কিছু দোকানও বসেছে ছোটোখাটো। আর এই প্যান্ডেল ঠাকুরটা যেখানে আছে সেখানটাও একটু ভালো করে সাজানো হয়েছে, সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এরপরে এখন আবার যাব ওদের বাড়িতে, একটুখানি বসবো খানিকক্ষণ, তারপরে আমরা বেরিয়ে যাব। আর এই যে ছোটোখাটো কয়েকটা দোকানও বসেছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এটা বন্ধ না হলে পরে যা
ওটাই তো বলছি।
হুম, কত দূর পর্যন্ত যাচ্ছে বুঝতে পারছি না।
এই দেউলেশ্বর না কি আছে বলছে এখানে, ওইখান পর্যন্ত।
ও।
দেউলেশ্বরের ওখান থেকে ঘুরে চলে আসছে, বলে যে হয়েই গেছে প্রায়, এই কটাই বাকি আছে।
ও।
এই কটা বেরিয়ে গেলে তারপর বের করতে হবে। তুমি তো তখন ঘুরিয়ে রাখলে রাখতে পারো, দিয়ে বাইরে বেরিয়ে দাঁড়াও।
এখন ঘড়িতে বেজে গেছে মোটামুটি 8টা থেকে 8:30। আর গোটা গ্রাম এখন সবাইকার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন ধীরে ধীরে বাড়ির পথে যাচ্ছে। আর পা ধোয়ানোও হয়ে গেছে, যত সন্ন্যাসী ছিল সবাই রাস্তায় রাস্তায় বসেছিল সবাই, সবাইকার পা ধুইয়ে দিয়েছে। আর এরপরেই আমরা বেরিয়ে যাব বাড়ির পথে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো নতুন আরও একটা ভিডিওর সাথে খুব শীঘ্রই আসছি তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই খুব আনন্দের সাথে কাটিও।